আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি vlog নিয়ে এসেছি আপনাদের জন্য। আমার বাড়িতে মেহমান এসেছিল, তো মেহমান সাথে কিছু মিষ্টি নিয়ে এসেছিল। তো এত মিষ্টি আসলে একবারে খাওয়া সম্ভব না। আমরা আসলে খুব বেশি মিষ্টি খাই না, খাই তবে অনেক অল্প। খুব বেশি মিষ্টি আমি খেতে পারি না, আমার কাছে ঝালটা বেশি পছন্দ। তারপরেও যেহেতু নিয়ে এসেছে তো কিছু তো খাবো, আর এত মিষ্টি খাওয়া যাবে না একসাথে, খেলে অনেক প্রবলেম হবে। তো আমি এখান থেকে কিছুটা দই এবং মিষ্টি নিয়ে নিচ্ছি টেস্ট করার জন্য। এগুলো বনফুল থেকে নেওয়া, বনফুলের মিষ্টি কিন্তু অনেক মজার হয় খেতে। তা আমি একটু টেস্ট করে দেখব। দই এবং মিষ্টি দুটোই অনেক মজার ছিল খেতে, আলহামদুলিল্লাহ। দইটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তবে খুব বেশি মিষ্টি না খাওয়াই ভালো। তো আমি কিছু মিষ্টি বাইরে রেখে দিব খাওয়ার জন্য, আর বাকি মিষ্টিগুলো আমি একটি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খেতে মন চাইবে তখন আমি এটাকে বের করে খাবো। বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে, আর এত বেশি মিষ্টি একবারে খাওয়াও ঠিক না। চাইলে আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।